জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে আমাদের পাতেনতা বির একটা কুইজ করবো স্কেদা। এক্ষেত্রে প্রত্যেকটা দোমান্দার আমাদের যেই শব্দের অর্থ আছে বাংলায় আমরা বলে দেব। তো আপনারা খেয়াল করবেন, একটা স্কেদার মধ্যে দেখা যায় হচ্ছে ত্রেন্তা দোমান্দা থাকে। ত্রেন্তা দোমান্দার মধ্যে কিছু কিছু কুইজ আছে যেগুলো আমরা দেখা যায় শুধুমাত্র শব্দের অর্থের কারণে ভুল হয়। ওকে, তো এই কারণে শব্দের অর্থগুলো জানা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
Prima di impegnare un incrocio, dopo che è scattata la luce verde del semaforo, il conducente deve attendere che i pedoni abbiano finito di attraversare la strada.
বলছে prima di impenare un incrocio। Impenare শব্দটার অর্থ বোঝা যাচ্ছে অকুপারে করা বা অগ্রসর হওয়া, অর্থাৎ ইনক্রোচের মধ্যে অগ্রসর হওয়ার পূর্বে বলছে dopo che è scattato la luce verde del semaforo। Semaforo scattato vuol dire জ্বলে ওঠা। বলছে যে dopo che è scattata la luce verde del semaforo, সেমাফোরের মধ্যে আমাদের সবুজ যে বাতি আছে সেটা জ্বলে ওঠার পরে আমরা যখন নাকি ইনক্রোচের মধ্যে অগ্রসর হব, বলছে il conducente driver যে থাকবে দেবে attendere, attendere মানে অপেক্ষা করা, conducente হচ্ছে অপেক্ষা করবে che i pedoni abbiano finito di attraversare la strada। Pedoni পথচারী হচ্ছে তারা তাদের যে strada attraversare করার কথা বা carreggiata attraversare করার কথা, সেটা attraversare করা শেষ করা পর্যন্ত একজন conducente অপেক্ষা করবে, যদিও তার লুচে verde জ্বলে ওঠার পরেও, সেক্ষেত্রে vero।
Una spia di colore rosso contrassegnata dal simbolo di figura, se spenta durante la marcia, indica che la pressione dell'olio di lubrificazione del motore è irregolare.
Sono spia di colore rosso contrassegnata, contrassegnata মানে চিহ্ন। বলছে এই যে স্পিয়া যেটা আমাদের colore rosso দিয়ে যদি চিহ্ন আকারে সিম্বল আকারে দেখা দেয়, বলছে সেই spenta durante la marcia, যদি হচ্ছে দেখা যায় যে চলাচল করা অবস্থায় এটা অফ হয়ে যায়, স্পেনারে করে অর্থাৎ বন্ধ হয়ে যায়, বলছে indica che la pressione dell'olio di lubrificazione del motore è regolare, যে আমাদের অলিওর যেই লুব্রিফিকেশনে করার মোটরকে লুব্রিফিকারে করা তৈলাক্ত করার যে অলিওটা, ওটার যে প্রেশিয়ন অর্থাৎ তার যে প্রেশারটা আছে সেটা হচ্ছে রেগুলারে, এ vero।
La sosta è vietata in corrispondenza dei segnali orizzontali di preselezione, ma non lungo le corsie di canalizzazione.
Se sosta è vietata, sostare করা হচ্ছে নিষেধ in corrispondenza dei segnali orizzontali di preselezione। আমাদের নর্মালভাবে যেই কোর্সিয়াগুলো থাকে, কোর্সিয়া যেগুলো হচ্ছে অরিজন্টালে যে দেখা যায় হচ্ছে আমাদের ডিরেকশনের ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে একটা কোর্সিয়া এক পাশে সেন্সর, সেন্সর মধ্যে দেখা যায় যে দুইটা কোর্সিয়া আছে। তো দুইটা কোর্সিয়ার ক্ষেত্রে যে আগে যে আমাদের কোর্সিয়া সিলেকশনারে করার, অর্থাৎ আমাদের ফ্রেচ্চা দেওয়া থাকে যে একটা দিয়ে হচ্ছে সোজা যেতে পারে আর একটা দিয়ে হচ্ছে সিনিস্ট্রা দিয়ে দিরিত্ব আঙ্কে সিনিস্ট্রা যেতে পারে। এই যে সিগন্যাল যে প্রেসিলেকশনে করা যে অরিজন্টালের সিগন্যাল এগুলো আছে, এগুলোর উপরে কিন্তু আমাদের সস্তা করা vietato। এবং বলছে non lunghe le corsie di canalizzazione, অনেক সময় হচ্ছে কোর্সিয়া কানালিজাসিওনে কোর্সিয়াগুলো হচ্ছে লুঙ্গো যেগুলো আছে, অর্থাৎ বিভিন্ন দিকে বাড়িয়ে ডিরেকশনে যাওয়ার জন্য আমাদের ফ্রেচ্চা দেওয়া থাকে, যে এরকম একটা ফ্রেচ্চা দেওয়া থাকে, নিচে লেখা থাকে হয়তো মিলানো বা অন্য কোনো চিতার নাম, এগুলোকে বলা হয় হচ্ছে কোর্সিয়া দি কানালিজাসিওনে। তো এখানে আমরা যে কোনো এই সিগন্যালের উপরে, অরিজন্টালের উপরে অথবা আমাদের যে কোর্সিয়া দি কানালিজাসিওনে আছে এগুলোর উপরে, দুইটার উপরে হচ্ছে কি আমাদের ভেহিকুলি সস্তা করা vietato। So আমরা যদি দুইটার ক্ষেত্রে vietato, আর এখানে বলতেছে যে একটার মধ্যে সি একটার মধ্যে না, এই কারণে এটা হচ্ছে আমাদের কমে ফালসো, দুইটার উপরেই সস্তা করা vietato।
È vietato parcheggiare nelle zone residenziali.
ফালসো, কারণ জোনা রেসিডেন্সিয়ালে অর্থাৎ আবাসিক যে এলাকাগুলো আছে ওগুলোর মধ্যে আমাদের এক ধরনের কার্তেলো ব্যবহার করা হয় যেটা সিগন্যাল ইন্ডিকাসিওনে, এবং সেটাতে ইন্ডিকেট করে যে ওই জায়গার মধ্যে একটু রালেন্তামেন্তভাবে চলার জন্য কনসিলিয়ারে করে। ওকে, ননেকে জোনা রেসিডেন্সিয়ালের মধ্যে আমরা পার্কের জারে করতে পারবো না, সো এ কারণে ফালসো।
Lo spazio totale di arresto non dipende dalla velocità.
Spazio totale di arresto, অর্থাৎ থামার জন্য যে কোনো কারণে আমি যখন নাকি ফ্রেনার করে যে থামার যে ব্যাপারটা আছে, এই যে থামার জন্য আমার ফ্রেনার থেকে হচ্ছে থামা পর্যন্ত যে স্পেসটা, এই স্পেসটাকে বলা হয় হচ্ছে স্পাসিও টোটালে দি আরেস্তো, অর্থাৎ থামার জন্য টোটাল জায়গাটা। আচ্ছা, নন ডিপেন্ডেন্ট দালা ভ্যালোচিতা, ভ্যালোচিতার উপর ডিপেন্ড করে না, ফালসো। আমাদের মনে রাখতে হবে স্পাসিও টোটালি দি আরেস্তো টোটাল হচ্ছে চারটা জিনিসের উপর ডিপেন্ড করে। নর্মালভাবে ভ্যালোচিতা, পই আমাদের ভেহিকুলের যে অর্গানিকগুলো আছে ওগুলোর উপরে কমে, ফ্রেনো সিস্টেমা কমে, তারপর হচ্ছে ইসরাদার কি অবস্থা, ইসরাদা শিবলোজো কিনা, ঠিক আছে, বা রুবিদো কিনা, ওকে, পই আমাদের আম্বিয়েন্তে অর্থাৎ বৃষ্টি হচ্ছে কিনা, পরিবেশের অবস্থার উপর ডিপেন্ড করে। টোটাল চারটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে হচ্ছে স্পাসিও টোটালি দি আরেস্তো। তো এখানে বলছে নন ডিপেন্ডেন্ট দ্বারা ভ্যালোচিতা, ভ্যালোচিতার উপর ডিপেন্ড করে না, ফালসো।
Il conducente di un autoveicolo che non abbia potuto evitare lo spargimento di materie pericolose può evitare di presegnalare la zona con il segnale mobile di pericolo se esegue segnali sonori per allontanare gli altri veicoli.
আমরা যখন এই কোনো কারণে মালামাল পড়ে যায়, ওকে, সেক্ষেত্রে এরকম যদি হয় মালামাল যেটা নাকি আমাদের ইন্ডিকেট করে থাকে এক্সাম্পল হিসাবে বিষচ্ছেদে বা তৈলাক্ত জাতীয় পদার্থ যেটা নাকি আমরা স্পার্জিরে করে, অর্থাৎ পরে বিভিন্ন দিকে পরে ছড়িয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু স্পার্জিমেন্টো মানে হচ্ছে ছড়িয়ে যাওয়া, ছিটে যাওয়া, ছিটে পড়া এরকম বোঝায়। তো এটা যদি আমরা পড়ে গেছে এবং এই চারদিকে যে ছড়াই যাচ্ছে এটা ম্যাটেরিয়ালের পেরিকোলোজো, এটা যদি আমরা হচ্ছে এভিতারে করতে পারি নাই, অর্থাৎ এড়ায় যেতে পারি নাই, সেক্ষেত্রে বলতেছে কি যে può evitare di presegnalare la zona con il segnale mobile di pericolo। Segnale mobile pericolo দিয়ে যে আমাদের ওই জায়গাটা প্রেস সিগন্যালে করতে হয়, পেরিকোলো প্রেস সিগন্যালে করতে হয়, এই জিনিসটা হচ্ছে আমরা কি বলতেছে যে অ্যাভয়েড করতে পারবো না। আমরা যদিও যেভাবেই হোক দেখা গেল যে কোনো জিনিস পড়ে গেছে যেটা নাকি আমরা স্পোস্তারে করতে পারতেছি না, সেক্ষেত্রে ওই কোর্সিয়ার মধ্যে আমাদের সিগন্যালের মোবিলের ট্রায়াঙ্গলে যেটা আছে পেরিকোলো, ওইটা হচ্ছে আমাদের বসাইতে হবে, যেটা আমাদের সিগন্যালে মোবিলে অর্থাৎ মুভ করা যায় যে সিগন্যালের পেরিকোলোটা বসাইতে পারে। এখানে বলছে পোয়েভিতারে, এবং এর পরিবর্তে বলতেছে কি সিগন্যালে সোনোরি, অর্থাৎ আওয়াজের মাধ্যমে ক্লাকসন বাজায় আমরা তাদেরকে আলন্তানারে করবো, অর্থাৎ দূরে পাঠাই দিব। ন আলন্তানারে মানে হচ্ছে দূরে সরিয়ে নেওয়া, ফালসো।
Chi guida un'autovettura munito di autorizzazione ad esercitarsi alla guida, foglio rosa, non è obbligato a utilizzare la cintura di sicurezza.
Se chi guida un'autovettura munito di autorizzazione e esercitarsi alla guida foglio rosa, অর্থাৎ ফলিও রোজা সহ যখন নাকি হচ্ছে আমরা esercitare করবো আলা গুইদা, গুইদার ক্ষেত্রে autovettura, এখানে দেখেন কিন্তু অটো করার কথা বলে নেই, ওকে, বা যে কোনো ধরনের ভেহিকুলের ক্ষেত্রে আমরা যখন এই ফলিও রোজা সহ esercitarsi করবো, অর্থাৎ অনুশীলন করবো গুইদার, সেক্ষেত্রে হচ্ছে non obbligo ad utilizzare la cintura di sicurezza, cintura di sicurezza সেক্ষেত্রে আমাদের ব্যবহার করা লাগবে না। এখানে একটা ব্যাপার আছে, বলছে কি গুইদা, অর্থাৎ যে গুইদারে করতেছে, এরকম না যে আপনার পাশে অটো স্কুলের টিচার বসে আছে ওটা ইন্ডিকেট করতেছে না, কিন্তু অটো স্কুলের টিচার যদি হয় সেক্ষেত্রে কিন্তু তার ওই গুইদারে করার সময় cintura di sicurezza non è obbligatorio utilizzare করা। কিন্তু এখানে বলছে কে গুইদা, অর্থাৎ যে ড্রাইভ করতেছে, যে নাকি হচ্ছে লার্নিং করতেছে। তো আমরা যারা নাকি ফলিও রোজা নিয়ে
Nel caso in cui per un guasto alla propria autovettura si rimane bloccati sulla sede ferroviaria di un passaggio a livello, occorre svuotare rapidamente il serbatoio per evitare incendi in caso di collisione col treno.
ওকে, বলছে nel caso in cui per un guasto alla propria autovettura, যদি আপনার autovettura, নিজস্ব autovettura guasto নষ্ট হয়ে যায়, বলছে si rimane bloccati sulle sede ferroviaria, আমাদের যে sede ferroviaria মানে ট্রেনের যে লাইন বিনারিও, এটার উপরে হচ্ছে ব্লকাত হয়ে গেছে, সেক্ষেত্রে বলতেছে যে occorre svuotare rapidamente il serbatoio Svuotare মানে হচ্ছে খালি করা, rapidamente দ্রুত, serbatoio যে টাঙ্কি আছে আমাদের যে তেলের টাঙ্কি আছে ওইটা হচ্ছে কি করতে হবে, svuotare করতে হবে। কেন? হচ্ছে যদি ইনসিডেন্টি হয় বা কলিশনে আঘাত করে ট্রেনের সাথে, ওই জায়গায় যেন আগুন ইনচেন্দি না হয়, এই জন্য হচ্ছে কি আমরা কী করবো, এই svuotare করবো rapidamente serbatoio del carburante. Falso, কারণ প্রথম কাজ হচ্ছে এরকম যদি ব্লক কাত হয়ে যায়, প্রথম কাজ হচ্ছে চেষ্টা করতে হবে, স্পিনজেরে করতে হবে যে ভেহিকুলটা আমাদের সরানোর, ঠিক আছে, ভেহিকুলটা এই লিনিয়ার থেকে সরানোর চেষ্টা করতে হবে। তারপর যদি না হয় তাহলে হচ্ছে পাসাঞ্জারি যারা আছে তাদের সবাইকে সেন্দ্রে করাইতে হবে, এবং পই আমাদের যে অর্গানিক দিয়ে পলিসি আছে বা ট্রেনের যারা কোম্পানি আছে তাদেরকে হচ্ছে আবিজারে করতে হবে। তো এই ক্ষেত্রে এ falso। Nell'incrocio rappresentato nella figura il veicolo N transita dopo il veicolo S e prima del veicolo C. দেখেন দুইটা কথা বলছে, বলছে N transit অর্থাৎ N যাবে dopo il veicolo S, S এর পরে যাবে, এবং বলছে যে E prima del veicolo C এবং সির আগে যাবে। ওকে, আমরা যদি দেখি এখানে প্রথমে যাবে হচ্ছে S, তারপরে N C, তো ওদের কথা অনুযায়ী হচ্ছে ওকে হয়, যে বেরো হয় যে S এর পরে, সো S এর পরে N যাচ্ছে, ওকে, এবং ছির আগে যাচ্ছে, সো vero।
Il conducente può in ogni caso regolare la rigidità degli ammortizzatori.
Falso। Ammortizzatore হচ্ছে আমাদের যে সাসপেনশনের যে সকেট জাম্পার থাকে ওইটা যে রিজিডিটি অর্থাৎ যে ওর কাজ করার জন্য হচ্ছে আমাদের অটো অফিসিনা যাওয়া লাগবে, এবং অটো অফিসিনার মধ্যে যারা অথরিজাতো তারা হচ্ছে এই সাসপেনশনটা চেঞ্জ করতে পারে, রেগুলার করতে পারে। আমরা কন্ডুচেন্তে এটা রেগুলার করতে পারি না, এই কারণে ফালসো।
La distanza di sicurezza deve essere mantenuta per evitare il tamponamento.
অবশ্যই তাম্পোনামেন্টো অর্থাৎ পিছন থেকে যে ধাক্কা দেওয়ার যে ব্যাপারটা আছে একটা ভেহিকুলের সাথে একটা ভেহিকুলের, এটা যেন না হয় এর জন্য আমাদের distanza sicurezza deve essere mantenuta, maintain রাখতে হবে। distanza sicurezza যত বেশি রাখবো তত বেশি হচ্ছে কি তাম্পোনার যে ব্যাপারটা আছে এটা কম হবে। Vero।
In caso di infossamento su neve o sabbia, non riuscendo a spostare il veicolo, è consigliabile inserire sotto la ruota che slitta qualcosa che faccia attrito, pezzi di legno, tappeti del veicolo, eccetera.
In caso di infossamento su neve o sabbia, sabbia অথবা নেভের মধ্যে যদি ব্লক হয়ে যায় সেক্ষেত্রে আমাদের গাড়িটা উঠতেছে না, ওইখানে আটকে গেছে। তো আমরা যদি দেখা গেল চাকার নিচে এমন কিছু দেই যার ফলে হচ্ছে কি ও আত্রিত অর্থাৎ ঘর্ষণের সৃষ্টি হয় এবং দেখা যায় ওই জায়গা থেকে সে উপরে উঠে চলে আসতে পারে। তো এই কারণে কিন্তু পেসি লেইনি অর্থাৎ কাঠের পিস, তাপেত্তি del vehicle, ভেহিকুলের মধ্যে যে তাপেত্য থাকে, আমরা যেখানে বসি বসার সময় যে পায়ের নিচে যে কার্পেটগুলো থাকে ওগুলো যদি দেই তাহলে ওটার উপরে সে চাকা ঘুরে দেখা যাবে কি ওইখান থেকে ওই ইনফোসামেন্টো থেকে আমরা স্ফোসামেন্টো হতে পারবো, অর্থাৎ ওইখান থেকে বেরিয়ে আসতে পারবো। তো সেক্ষেত্রে vero।
La revisione della patente di guida può essere disposta quando il titolare circola su un'auto storica senza la prescritta documentazione.
Revisione della patente di guida può essere disposta quando il titolare circola su un'auto storica senza la prescritta documentazione. Falso. কারণ এটা নর্মালভাবে রিভিশনে করার সাথে আমাদের <coughs> স্টোরিকা আর যে অটোগুলো আছে, অর্থাৎ পুরানো অটোগুলো আছে, senza documentazione সে যদি চালায় সেক্ষেত্রে রিভিশনে দিলে patente guida আমার করতে হবে, এরকম কোনো ঘটনা নেই।
Dopo un incidente stradale, il soccorritore che interviene deve valutare bene la situazione per proteggere gli infortunati da altri pericoli.
বলছে dopo un incidente stradale, বা অনেক সময় বলা হয় sinistro stradale, মানে রাস্তার যে দুর্ঘটনার পরে soccorritore, অর্থাৎ যে নাকি প্রাথমিক চিকিৎসা দিচ্ছে, দেওয়ার ক্ষেত্রে বলতেছে এই প্রাথমিক চিকিৎসাকারী যে আছে তাকে, সেবাদানকারী যে আছে তাকে বলছে deve valutare, ওই ব্যক্তি অবশ্যই হচ্ছে কি খেয়াল করবে bene la situazione, ওই সিচুয়েশনটা খেয়াল করবে, এবং যে আহত হয়েছে, ফেরিত হয়েছে, ওর যেন হচ্ছে অন্য ধরনের altri pericolo না হয় সেই জিনিসটার জন্য হচ্ছে কি proteggere করবে, অর্থাৎ প্রোটেক্ট করে থাকবে, প্রতিরক্ষার ব্যবস্থা করবে। Vero।
Il segnale raffigurato preannuncia un tratto di strada pericoloso per limitata visibilità.
এটা আমাদের 10-এর মধ্যে অবশ্যই pericoloso, কেন? Per limitata visibilità, দেখার ক্ষমতা কম হওয়ার কারণে হচ্ছে এটা pericolo। Vero।
Le luci rosse accese lampeggianti in figura si trovano in vicinanza di un posto di blocco della polizia.
Falso। আমাদের মনে রাখতে হবে luci rossi lampeggianti আমাদের টোটাল চারটা জায়গার মধ্যে পাই। একটা হচ্ছে passaggio a livello semi barriera, senza barriera, এরপরে যে সকল attraversamento pedonali হচ্ছে semaforo দিয়ে regolarizzato করা থাকে ওইটার আগে আমরা পায়া থাকি, এবং হচ্ছে আমাদের যেই traghetto বা নাবের মধ্যে ওঠার ক্ষেত্রে যেই জায়গাটা আছে যেটা ponte mobile, ওইটার আগে আমরা হচ্ছে এই luce rossi lampeggiante পেয়ে থাকি। সো এখানে ননে ব্লক করে দিলে পুলিশের এখানে থাকবে। Falso।
Rispetto al veicolo che procede nel senso della freccia, la striscia continua centrale in figura si trova ogni volta che si supera il tratto in discesa di un dosso.
এই যে ভেহিকুলটা যেদিকে যাচ্ছে procede nel senso del freccia, অর্থাৎ যে ফ্রেচ্চা অনুযায়ী যাচ্ছে সেক্ষেত্রে তার বাম পাশে যে কন্টিনিউয়া আছে সেন্ট্রালের মধ্যে, এটা বলছে trova ogni volta che si supera il tratto in discesa di un dosso, একটা দশের মধ্যে যখন নামার ক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের পাশে বলতেছে যে কন্টিনিউয়া পাই। আমাদের মনে রাখতে হবে আমরা উঠার ক্ষেত্রে আমাদের পাশে পাই হচ্ছে কন্টিনিউয়া, কারণ ওই জায়গার মধ্যে আমি সরপাসার করতে পারি না। যখন নেমে যাই এরপরে তো হচ্ছে আমার ভিজিবিলিটি বোয়ানো, সেক্ষেত্রে আমাকে সরপাসার করার জন্য হচ্ছে কি অনুমোদন দেয়। তো আমরা ডিসচেজার মধ্যে পাবো হচ্ছে ডিসকন্টিনিউয়া, আর সালিতার মধ্যে পাবো হচ্ছে কন্টিনিউয়া, এই কারণে এটা ফালসো। এখানে বলছে ডিসচেজার কথা।
Il segnale raffigurato indica la fine di una strada a senso unico.
Falso, কারণ এটা ইন্ডিকেট করে fine diritto di precedenza।
Il segnale A, se integrato col pannello B, vieta la fermata nel tratto precedente.
ওকে, এই সিগন্যাল যেটা এটা দিয়ে কিন্তু ইন্ডিকেট করে আমাদের সস্তা এবং ফেরমাতা তুতি দুই হচ্ছে vietato। ওকে, এবং ফ্রেচ্চা যেটা দিছে নিচে বলতে রে ফিনে হয়ে গেছে, অর্থাৎ সস্তা এবং ফেরমাতা করার যে ব্যাপারটা আছে এই জায়গায় শেষ, এটার পরের থেকে হচ্ছে কি আমরা পারবো। আর প্রেসিডেন্টে বলতে বোঝা হচ্ছে পূর্বে, আগে। ওকে, বলছে যে সিগনালে se integrato con pannello B vieta la fermata nel tratto precedente, অর্থাৎ যেখানে শেষ হয়ে গেছে এর পূর্বে পিছনের দিকে আমরা কি বলে যে ফেরমাতা করা নিষেধ। Vero।
Il segnale raffigurato preavvisa un cantiere mobile con strettoia a sinistra.
Sì, stretto a sinistra, সিনিস্ট্রার দিকে হচ্ছে চেপে গেছে রাস্তাটা এবং এই জায়গার মধ্যে কান্তিয়ে চলতেছে এবং মোবিলে অর্থাৎ মুভ করতেছে।
È vietato il sorpasso se nevica.
আচ্ছা, è vietato sorpasso se nevica, no, falso, কারণ নেভিকা অর্থাৎ যখন নাকি তুষার পড়ে তখন সেক্ষেত্রে আমাদের সরপাসারে করা বা পিওজ্জার সময় সরপাসারে করা বা অনেক সময় বলে সোলাতা জন্নাতা সোলাতা, অর্থাৎ যখন নাকি রৌদ্র উজ্জ্বল দিন আছে অমন সময় হচ্ছে সরপাসারে করা, এগুলো vietato, এগুলোর ক্ষেত্রে è falso।
Il segnale raffigurato indica la fine del cantiere stradale.
সে আমাদের নিচের যে পানেলোটা আছে এটা যখন নিচের দিকে তাক করা থাকবে সেক্ষেত্রে ইন্ডিকেট করে ফিন হয়ে গেছে, যখন উপর দিকে তখন ইন্ডিকেট করে inizia। So è fine del cantiere stradale।
Il segnale raffigurato preannuncia che la circolazione non può svolgersi contemporaneamente nei due sensi.
সে একসাথে একই সময়ে দুইটা সেন্স অর্থাৎ দুই দিকে যে ভেহিকুল আছে যাওয়া আসার ক্ষেত্রে ওরা একই সাথে একই সময়ে চলাচল করতে পারবে না। Vero।
Il pannello in figura segnala carichi indivisibili che sporgono dalla parte posteriore destra.
Falso, কারিগর ক্ষেত্রে এটা ইন্ডিকেট করে না, আমাদের ইন্ডিকেট করে যে passare a destra, কারণ ওই জায়গার মধ্যে রাস্তার কাজ চলতেছে।
Il segnale raffigurato indica l'obbligo di arresto a un posto di blocco stradale istituito dagli organi di polizia.
এই সিগন্যাল দিয়ে আমাকে ইন্ডিকেট করে যে আল পলিসি, এবং এটা কিন্তু একটা un obbligo segnale però particolare। ওকে, obbligo সিগন্যালের মধ্যে পার্টিকুলারে আমাকে ইন্ডিকেট করে যে আমাকে অব্লিগো ফেরমারে করতে হবে যেখানে ব্লক করছে, অর্থাৎ রাস্তা যেখানে ব্লক করছে পুলিশের যারা সংস্থা আছে তারা। Vero।
Il segnale raffigurato indica che non è possibile svoltare a sinistra in modo diretto.
Vero, যে আমরা যাওয়ার ক্ষেত্রে ডাইরেক্টলি সিনিস্ট্রায় হচ্ছে ইসবলতারে করতে পারবো না, আমাকে বিভিন্ন ডিরেকশন ঘুরে তারপর হচ্ছে সিনিস্ট্রা যেতে হবে। Vero।
Quando si vuole cambiare corsia, l'uso dell'indicatore di direzione è facoltativo se ci sono le strisce discontinue, tratteggiate.
Falso. Facoltativo, ইন্ডিকেটরের ব্যবহার কখনোই facoltativo, অর্থাৎ আপনার ইচ্ছার উপরে, ঐচ্ছিক এরকম না। Obbligatorio ogni spostamento cambiare corsia deve usare indicatore di direzione, obbligatorio.
È opportuno per il conducente che accusa segni di stanchezza raggiungere la più vicina piazzola di sosta e riposare.
আমাদের জন্য উচিত il conducente che accusa segni di stanchezza, অর্থাৎ যখন নাকি আমরা টায়ার্ড ফিল করব, নিকটস্থ যেই সস্তা বা রিপোজারের জায়গা আছে ওই জায়গায় যাওয়া এবং রেস্ট নেওয়া।
L'assicurazione per la responsabilità civile auto RCA copre solo la responsabilità del conducente, ma non quella del proprietario del veicolo.
Falso.